অফিসিয়ালি 2000 টাকা ডিসকাউন্ট, প্রাইস পড়বে মাত্র। ফার্স্ট টাইম 70 ওয়াটের চার্জার প্রোভাইড করছে আমাদের কোম্পানি এই ডিভাইসটিতে। এই যে একটা ব্লুটুথ স্পিকার রয়েছে, হচ্ছে একটা এখান থেকে একটা স্মার্ট ওয়াচ রয়েছে, হচ্ছে এখান থেকে একটা বাটন ফোন, যেটা ফার্স্ট টাইম G100 এর প্রসেসর দিচ্ছি আমরা, 6 ন্যানোমিটার চিপ দিচ্ছি, 100 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করছে, সনি IMAX এর সেন্সর দিচ্ছি, 682 এটাতে ইউজ করছে, 64 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দিচ্ছে, IR ব্লাস্টারও পাচ্ছেন আপনি।
ফোন প্রায়
এটাতে আবার সাউন্ড কোয়ালিটি দিচ্ছি, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছি, IR blaster রয়েছে। এই ডিভাইসটি আপনি 5 ইয়ার্স পর্যন্ত ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন, সেই গ্যারান্টি সার্টিফিকেটও কোম্পানি দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমাদের সব থেকে আমি কাজী ভাই, আমাদের নিউ বাংলাদেশ টেলিকম সবার পক্ষ থেকে শীতের মধ্যে, এই কনকনে শীতের মধ্যে ধামাকা গরম অফার নিয়ে আসে, যাতে আপনার শীতের মধ্যে একদম টোটালি গরম হয়ে যান। গরম অফারটা কি, আমাদের এইখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে টেকনোর অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, পাশাপাশি রয়েছে দেখেন বিগ সাইজ স্পিকার পাবেন, স্মার্ট ওয়াচ রয়েছে, এইটার সঙ্গে রয়েছে স্পেশাল টেকনো লোগো সম্বলিত একটা ব্যাগ রয়েছে, একটা বিগ সাইজের ব্যাগ। এছাড়া ওয়াটার পট তো থাকতেছে, ইয়ারবাডস থাকতেছে, নিকব্যান্ড রয়েছে, ওয়াটার ব্যাগ রয়েছে, ফোনের সাথে ফোন ফ্রি আছে। কি লাগবে A to Z, selfie stick পর্যন্ত পাবেন, টি শার্ট রয়েছে। মানে টোটাল কথা হচ্ছে টোটাল ধামাকা অফারটা আজকে আমাদের ভিডিওতে থাকবে। সো কেউ ভিডিওটা টানবেন না, সকলে মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখেন, সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রথমে চলে যাচ্ছি আমাদের যে ডিভাইসটা রয়েছে এখন এই মুহূর্তে মার্কেটে সব থেকে বেস্ট এবং হচ্ছে আর ডিজাইনের কথা বলে আমি আসলে কিছুই বলবো না, আপনারাই জাস্ট এটা বিচার করে নেবেন যে কতটা কোয়ালিটিফুল এবং হ্যান্ডি ডিজাইন দিচ্ছে আমাদের এই ফোনটাতে। ক্যামন 30s expectation ছিল অনেকেরই যে ভাই ক্যামন সিরিজের কার্ভ ডিসপ্লে কবে আসছে, চলে আসছে অলরেডি ডুয়েল কার্ভ ডিসপ্লে এই ডিভাইসটিতে। এবং রয়েছে মজার ব্যাপার হলো কালার চেঞ্জিং ফোনও আমাদের চলে আসছে। এই কালারটা আমাদের কালার চেঞ্জিং হচ্ছে ক্যামন 30s এর। 8 GB 256 GB পাচ্ছেন, curve display with AMOLED screen, in display fingerprint. For the first time G100 এর প্রসেসর দিচ্ছি আমরা, 6 ন্যানোমিটার চিপ দিচ্ছি, 100 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করছে, 33 ওয়াটের চার্জার। সো কনফিগারেশন বললে শেষ হবে না ভাই, ভিডিও চলে যাবে কিন্তু কনফিগারেশন থেকে যাবে, তারপরে বলা বাকি। আর এইটার সঙ্গে ক্যামন 30s এর সঙ্গে তিনটা কালার রয়েছে, ব্ল্যাক এডিশন রয়েছে, গোল্ড এডিশন আছে এবং কালার চেঞ্জিং নেবুলা ভায়োলেট রয়েছে। তিনটা কালার আমার কাছে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো এখন চলে যাচ্ছি এটার সঙ্গে ধামাকা অফারটা কি। প্রথমত এটা ধামাকা অফার হচ্ছে, এটার রেগুলার প্রাইস হচ্ছে 29,999, মানে 30,000 টাকা। এইটার সঙ্গে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে অফিসিয়ালি 2,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস পড়বে মাত্র 27,999 টাকা, অনলি 27,999 টাকা। এবং আমাদের এখানে রয়েছে কিস্তির সুবিধা, আপনি শুধুমাত্র 9,000 সামথিং টাকা দিয়ে এই 28,000 টাকার ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, 6 মাসের সহজ কিস্তিতে, একদম একদম সহজ কিস্তিতে।
কিস্তির মাধ্যমে।
পাশাপাশি এইটার সঙ্গে আমাদের নিউ বাংলাদেশের পক্ষ থেকে এই যে একটা বিগ সাইজের স্পিকার রয়েছে, এটার সঙ্গে রয়েছে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ রয়েছে, এটার সঙ্গে রয়েছে একটা বাটন ফোন রয়েছে। যার যেটা পছন্দ তিনটার যে কোনো একটা চুজ করে আপনি নিতে পারবেন। পাশাপাশি এইটার সঙ্গে এখান থেকে একটা ম্যাক্সের আইটেম ফ্রি আছে এবং দুটো এডিশন খুবই প্রিমিয়াম এডিশন, একটা ফ্রি থাকবে, কনফার্মলি পাবেন।
ম্যাক্স আইটেম, পাশাপাশি এখান থেকে লেনোভো নিকব্যান্ড রয়েছে কনফার্ম। আপনি যদি চান যে আমি লেনোভো নিকব্যান্ড নিব না, আমি একটা সেলফি স্টিক নিব, আপনি চাইলে নিতে পারবেন, অপশনাল আছে, আপনি নিতে পারবেন। পাশাপাশি এইটার সঙ্গে ওয়ালেট তো কনফার্মলি পাচ্ছেনই আপনি, এটার সঙ্গে একটা ওয়াটার পটও পাবেন আপনি কনফার্ম। এবং আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে রয়েছে হচ্ছে কুপন লটারি ভাই, যেখান থেকে 50 থেকে শুরু করে 1000 টাকা ক্যাশব্যাক অথবা নিশ্চিত যে কোনো একটা গিফট আইটেম থাকবে। ক্যামন 30S এর সঙ্গে আমরা এই ওয়াটার ব্যাগটা পর্যন্ত প্রোভাইড করতেছি সেই সমস্ত গিফটের সাথে। এখন আছে মূল কথায় ভাই, এত সমস্ত গিফট আমি কিভাবে ক্যারি করবো? অবশ্যই আপনাদের জন্য রয়েছে একটি স্পেশাল ব্যাকপ্যাকও থাকবেন ক্যামন 30S এর সঙ্গে।
এই বিশাল বিশাল সাইজের ব্যাগ, ওয়াও।
হ্যাঁ রাইট, চাইলে আপনি লেদার এডিশনের ব্যাগও নিতে পারবেন, অথবা আপনি চাইলে এই বিগ সাইজের ব্যাগটাও নিতে পারেন, যার যেটা পছন্দ। নেক্সট চলে যাচ্ছে আমার স্পার্ক 20 প্রো প্লাস। এটা নিয়ে আমাদের বহুতবার বলা আছে ভাই, কনফিগারেশনও বলা আছে, তারপর একটা শর্টকাট একটু বলে দিচ্ছি। এইটা তো আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন 26,999 টাকা, লেদার এডিশনের ফোন পাচ্ছেন, G99 6 nanometer chip পাচ্ছেন এবং ডুয়েল স্পিকার পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিংও রয়েছে। এই স্পার্ক 20 প্রো প্লাসে আপনি যে গিফট আইটেমগুলো থাকবে, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে অনলি 26,999 টাকা ভাই, মাত্র 26,999 টাকা। স্পার্ক 20 প্রো প্লাস কিনলে নিউ বাংলাদেশ টেলিকম মানে আমাদের সবার পক্ষ থেকে কি পাবেন, এটার সাথে একটা ব্লুটুথ স্পিকার ফ্রি আছে, পাশাপাশি এটার সঙ্গে রয়েছে একটা স্মার্ট ওয়াচ আছে, এইটার সঙ্গে পাবেন হচ্ছে একটি বাটন ফোন, মানে তিনটার যে কোনো একটা কনফার্ম নিতে পারবেন। স্পার্ক 20 প্রো প্লাসের সঙ্গে সিমিলার একটা ওয়াটার পট তো কনফার্মলি থাকতেছে, একটা ম্যাক্স আইটেম রয়েছে, ইয়ারবাডস আইটেম রয়েছে, নিকব্যান্ড রয়েছে, চাইলে সেলফি স্টিকও নিতে পারবেন। স্পার্ক 20 প্রো প্লাসের সঙ্গে আমাদের একটা ওয়াটার ব্যাগ দিচ্ছি, ওয়ালেট দিচ্ছি, এইটার সঙ্গে কুপন লটারিও থাকতেছে এবং স্পার্ক 20 প্রো প্লাসের চাইলে আপনারা এই দুইটার যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেন, কনফার্ম, মানে মিস নাই। নেক্সট চলে যাচ্ছে আমাদের ক্যামন 30, খুবই স্পেশাল একটা device, camera special device Camon 30। এইটাতে আমি একটা মানে জাস্ট দুটা জিনিসই বলবো যে চমৎকার জিনিস দিয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম 70 ওয়াটের চার্জার প্রোভাইড করছে আমাদের কোম্পানি এই ডিভাইসটিতে। অনলি দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, 8/256, 12/256, AMOLED screen, in display fingerprint পাচ্ছেন এবং এটাতে ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটিও প্রোভাইড করছে। এই ডিভাইসটিতে পাবেন 70 ওয়াটের চার্জার তো আমি আগেই বললাম, 100 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাবেন 50 মেগাপিক্সেল। কালার রয়েছে তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং লেদার এডিশন রয়েছে, তিনটা কালার রয়েছে, যেটা পছন্দ হয় নিতে পারবেন। এবং এই ক্যামন 30-র সঙ্গেও কিন্তু আপনি পাচ্ছেন আমাদের এখান থেকে এই যে একটা ব্লুটুথ স্পিকার রয়েছে, হচ্ছে একটা এখান থেকে একটা স্মার্ট ওয়াচ রয়েছে, হচ্ছে এখান থেকে একটা বাটন ফোন, যেটা পছন্দ হয় আপনি নিতে পারেন, যার যেটা চয়েস মতো আপনি চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি এই ক্যামন 30 আছে, ক্যামন 30-র সঙ্গেও আমাদের ওয়াটার পট রয়েছে নিশ্চিত, এখানে ম্যাক্স আইটেমটা রয়েছে নিশ্চিত, নিকব্যান্ড বা সেলফি স্টিক যেটা খুশি নিতে পারবেন, ওয়ালেট রয়েছে। ক্যামন 30-র সঙ্গে আমরা একটা ব্যাকপ্যাক দিচ্ছি এবং অবশ্যই এটার সঙ্গেও কিন্তু আমরা এই ব্যাগটা আমরা প্রোভাইড করতেছি ক্যামন 30-র সঙ্গে। আর এই ছাড়া আমাদের কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে ভাই ভিডিওটা আসলে অনেকে ফুলভাবে দেখে না, আমি ভিডিওতে বারবারই বলা আছে, তারপর আবার একটু রিমাইন্ড করে দিচ্ছি, আমাদের 64টা জেলায় আমাদের কুরিয়ার সার্ভিস রয়েছে। আপনি শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন এবং অ্যাডভান্সটা করার আগে আমরা ভিডিও কলের সমস্ত গিফটগুলো আমরা দেখাই দিই, প্রোডাক্টও দেখাই দিই এবং অবশ্যই ইনটেক প্রোডাক্ট ওইখানে যাবে। কুরিয়াতে আমরা কোনো প্রকার প্রোডাক্ট খুলি না।
এই সমস্ত গিফট আমি ভিডিওতে যা যা বলছি সমস্ত গিফট সহ আমরা কুরিয়ার করে দিচ্ছি। আর যারা কিস্তির সুবিধা নিচ্ছেন, মানে আমি 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবো, তাদেরকে অবশ্যই আমাদের শপে আসতে হবে। শপে আসলে আপনি আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনি শপে এসে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই ছাড়া বাংলাদেশের সকল ব্যাংকের ইএমআই সুবিধাও আমাদের কাছে রয়েছে। মানে এক কথায় বলতে গেলে আপনি কিস্তির জন্য চাইলে কিস্তিতে নিতে পারবেন, ইএমআই চাইলে ইএমআই নিতে পারবেন, কুরিয়ার চাইলে কুরিয়ার, মানে যেইভাবে খুশি আপনি নিতে পারবেন, সকল ব্যবস্থা আমাদের কাছে আছে। আচ্ছা, সো নেক্সট আমি চলে যাচ্ছি আমার স্পার্ক 30 প্রো এডিশনে, যেটা হচ্ছে ট্রান্সফর্মার এডিশন। মার্কেটে এখন সব থেকে ভাইরাল এবং for the first time Tecno provide করছে ট্রান্সফর্মার এডিশন। এখন অব্দি ইন্ডাস্ট্রিতে কোনো ব্র্যান্ড এই ট্রান্সফর্মার এডিশন নিয়ে আসতে পারে, আমরাই প্রথম দিচ্ছি ভাই। এবং স্মাইলার ডিজাইন দিচ্ছি, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি, 33 ওয়াটের চার্জার, ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি দিচ্ছি। এই ডিভাইসটি আপনি 5 ইয়ার্স পর্যন্ত ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন, সেই গ্যারান্টি সার্টিফিকেটও কোম্পানি দিয়েছে। আইআর ব্লাস্টার রয়েছে, আপনার চাইলে বাসায় এসি অথবা টিভি নিজের হাতে ঘরে বসে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন। প্রাইস রাখতেছি মাত্র AMOLED screen, in display fingerprint, only 20,999 টাকা। তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে আমার কাছে, ট্রান্সফার স্পেশাল এডিশন রয়েছে, ব্ল্যাক এডিশন, হোয়াইট এডিশন, যার যেটা পছন্দ নিতে পারেন। স্পার্ক 30 প্রো সঙ্গে মানে 20,999 টাকায়। অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই এই টাকায় এত এত গিফট কীভাবে সম্ভব? ভাই এইটা কিন্তু সব জায়গায় পাবেন না। আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই সমস্ত গিফটগুলো নিতে গেলে আপনাকে অবশ্যই New Bangladesh Telecom মানে আমাদের শপে আসতে হবে, আদারওয়াইজ অন্য কোনো শপে এই গিফটগুলো পাবেন না। তো এই স্পার্ক 30 প্রো সঙ্গে কিন্তু আমরা একটা ব্লুটুথ স্পিকার দিচ্ছি, এইটার সঙ্গে একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি আমরা, এইটার সঙ্গে দিচ্ছি একটা বাটন ফোন। হ্যাঁ, যার যেটা পছন্দ তিনটার যে কোনো একটা নিশ্চিত সে পাবে। স্পার্ক 30 প্রো সঙ্গে কিন্তু আমরা একটা ওয়াটার পট দিচ্ছি, এখানে একটা ম্যাক্স আইটেম দিচ্ছি, এখান থেকে একটা নিকব্যান্ড দিচ্ছি, স্পার্ক 30 প্রোর সঙ্গে একটা ওয়াটার ব্যাগ দিচ্ছি, একটা ওয়ালেট দিচ্ছি এবং এইটার সঙ্গে আপনি একটা ব্যাকপ্যাক থাকতেছে। পাশাপাশি কুপন লটারিতে থাকতেছে লিমিটেড। আমি বলবো যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখবেন একদম সাথে সাথে অর্ডার করবেন। লিমিটেড কিছু কাস্টমারদের জন্য আমরা এই স্পেশাল ট্রান্সফরমার একটা টি শার্ট আমরা প্রোভাইড করব। সো আমি বলবো যে একদম ফার্স্টলি আপনারা অর্ডারটা কনফার্ম করে দেন। Next Spark 30 Bumblebee edition, special edition ভাই মার্কেটে কোথাও নাই, আমার কাছে আছে লিমিটেড স্টক, চলে আসেন বাম্বলবি এডিশনটা পাবেন। তিনটা কালার হয়। স্পার্ক 30 আমরা দিচ্ছি 8+8, 16 জিবি 128 জিবি। তারপর হচ্ছে ট্রান্সফরমার এডিশন দিচ্ছি আমরা, সোনি আইম্যাক্সের সেন্সর দিচ্ছি, 682 এটাতে ইউজ করছে, 64 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দিচ্ছে, আইআর ব্লাস্টারও পাচ্ছেন আপনি। তিনটা কালার হয় ভাই, হোয়াইট এডিশন আছে, বাম্বলবি এডিশন রয়েছে, ব্ল্যাক এডিশন রয়েছে, তিনটা কালারে আমার কাছে পাবেন। 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারিও দিচ্ছি ভাই আমাদের এই ডিভাইসটিতে। প্রাইস রাখতেছি মাত্র 17,999 টাকা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এত সুন্দর ডিজাইন বলেন, কনফিগারেশন বলেন, এখন অবধি মার্কেটে যে কটা ব্র্যান্ড আছে কোনো ব্র্যান্ড এই কনফিগারেশনটা প্রোভাইড করতে পারবো না, মানে হোল মার্কেট চ্যালেঞ্জ করে বললাম আপনাকে। সো 17,999 টাকায় এই কনফিগারেশনটা পাচ্ছেন আমাদের New Bangladesh Telecom মানে আমাদের শপের পক্ষ থেকেও কিন্তু আপনি এই স্পেশাল এই স্পার্ক 30-র সঙ্গে আমরা দিচ্ছি একটা ইয়ারবাডস দিচ্ছি কনফার্মলি, স্পার্ক 30-র সঙ্গে আমরা একটা ওয়াটার পট দিচ্ছি, স্পার্ক 30-র সঙ্গে দিচ্ছি হচ্ছে আমরা একটা নিকব্যান্ড দিচ্ছি, এইটার সঙ্গে একটা ওয়ালেট দিচ্ছি, এইটার সঙ্গে একটা ওয়াটার ব্যাগও দিচ্ছি, চাইলে আপনি নিক ব্যান্ডের পরিবর্তে একটা সেলফি স্টিকও নিতে পারবেন। কুপন লটারিটা তো মাস্ট বি থাকতেছে, যে ডিসকাউন্টটা পাবেন সেটা সরাসরি মাইনাস করে দেওয়া হবে রেগুলার প্রাইস থেকে। গিফট থাকলে গিফটটা বুঝে নেবেন। আর এই পাশে এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য স্পার্ক 30-র সঙ্গে আমরা এই ব্যাগটা দিচ্ছি। আর কিস্তির সুবিধা তো রয়েছে, মাত্র 6000 টাকা জমা দিলে 6 মাসে বাকি টাকাটা আপনি 6 মাসে পরিশোধ করে দিতে পারবেন, কুরিয়ার সুবিধাও রয়েছে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে হট প্রোডাক্ট, মানে এক কথায় শেষ, এটাকে বলা হচ্ছে এই মুহূর্তে হট কেক, স্পার্ক 30C। আমার অনেক ভিউয়ার্স ছিল ভাই প্রিভিয়াসলি, আমার লাস্ট ভিডিওতে আমি প্রোডাক্ট দিতে পারিনি, এত পরিমাণ অনেকে হোল্ড করা ছিল, যদি আমরা পরবর্তীতে আমরা এটা পৌঁছাই দিচ্ছি যারা আসছে নিয়ে গেছে। সো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্পার্ক 30C, তিনটা কালার হচ্ছে, একটা হচ্ছে লেদার এডিশন রয়েছে, ব্ল্যাক এডিশন, হোয়াইট এডিশন, তিনটা কালার আছে, তিনটা কালারই আমার কাছে পাবেন। কি নাইক কনফিগারেশন, কেন হট কেক সেটা একটু যদি বলে দিই শর্টকাটে। 13,999 টাকা প্রাইস রাখতেছে আমরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছি, 6 GB plus 6 GB, total 12 GB 128 GB provide করছি। মজার ব্যাপার হলো 14,000 টাকায় আমরা G81-এর একটা খুব ভালো মানের প্রসেসর দিচ্ছি। এটাতে আবার সাউন্ড কোয়ালিটি দিচ্ছি, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছি, আইআর ব্লাস্টার রয়েছে, আপনি চাইলে বাসায় বসে এসি অথবা টিভি কন্ট্রোল করতে পারবেন। স্পার্ক 30সির সঙ্গে আমরা যে চমৎকার, যেহেতু হট কেক এটা এমনিতে চলে, তারপর আমি বলবো যারা কষ্ট করে আসবে বা যারা দূরে থেকে আসবে তাদেরকে হতাশ করার কোনো কারণ আমাদের উদ্দেশ্য নাই।
স্পার্ক 30C এটা কত টাকা তাহলে?
spark 30C অনলি 13,999 টাকা, রাইট? মানে আপনি 4,500 টাকা দিলে আপনি এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, যদি আপনি কিস্তিতে নিতে চান।
13,999। ওকে
আর কুরিয়ার নিতে চাইলে তো অবশ্যই আছে। আর এটার সঙ্গে আপনি এই যে একটা ইয়ারবাডস রয়েছে, নিক ব্যান্ড রয়েছে, সেলফি স্টিক রয়েছে, চাইলে তিনটা যে কোনো একটা নিশ্চিত আপনি নিতে পারবেন। স্পার্ক 30সির সঙ্গে আমরা একটা ওয়ালেট দিচ্ছি, স্পার্ক 30সির সঙ্গে আমরা একটা ব্যাকপ্যাক দিচ্ছি, ওয়াটার ব্যাগ দিচ্ছি, এটার সঙ্গে আমরা ওয়াটার পটটা নিশ্চিত দিচ্ছি। কুপন লটারি তো মাস্ট বি থাকতেছে। স্পার্ক 30সির সঙ্গে এই সমস্ত এতগুলো গিফট ক্যারি করার জন্য আমরা অবশ্যই একটা ব্যাকপ্যাক আইটেমও দিচ্ছি।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান স্পার্ক 30C অথবা টেকনোর যে কোনো অফিসিয়াল ফোন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু গিফট এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, মানে আপনার শখের ফোনটি হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। এছাড়া কিস্তিতে নিতে চাইলে শপে চলে আসতে হবে, ঢাকার ভিতরে হতে হবে অবশ্যই। আরও যেই প্রশ্ন আপনার থাকে সেগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রশ্ন করলে ভাইরা অ্যান্সার দিয়ে দিবে আপনার কি কি নিয়ে আসতে হবে, কি কি প্রস্তুতি লাগবে।
রাইট।
তবে খুবই শর্টকাট উপায়ে, কোনো ধরনের ব্যাংকিং প্রসেস নাই, আপনি জাস্ট বাংলাদেশের নাগরিক হলে জব আইডি কার্ড থাকলেই কিন্তু আপনারা এই কিস্তি সুবিধাটা নিতে পারবেন।
আর আমি রিকোয়েস্ট করব আমার সকল ভিউয়ার্স, মানে যারা ভিডিওটা দেখবেন, যারা একটা প্রোডাক্ট নিতে চান আগ্রহী, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। অনেকে আছে আমার শপ মনে করে অন্যান্য ভুল অন্যান্য শপে চলে যাচ্ছে, বিভিন্নভাবে প্রতারিত হয়, সেক্ষেত্রে কিন্তু দায়ভার আমাদের না। আপনি স্ক্রিনে যোগাযোগ করা, আমি সবসময় থাকি সপ্তাহে 7 দিন, আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা ওপেন থাকে। আমি কাজী ইয়াসিন অলওয়েজ থাকি, আমি নিজে আপনাদেরকে রিসিভ করবো, প্রোডাক্টগুলো বুঝিয়ে দিব, আপনি আপনার গিফটগুলো বুঝে নেবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সেস নাই। তো এইটার সঙ্গে নেক্সট একদম লাস্ট আমি চলে আসছি স্পার্ক গো 1, যেটা আমাদের এই মুহূর্তে সব থেকে মানে এই রেঞ্জের মধ্যে যারা চাচ্ছে একটা লো বাজেটে বা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, স্পার্ক গো 1 যদি ডিজাইনটা বলে, অনেকে বলে আমাদেরকে বলে ভাই আইফোনের ডিজাইন নিয়ে আসছেন এই রেঞ্জে। তিনটা ভেরিয়েন্টে ভাই 9,999 টাকা, 3 64, আরও 3 জিবি প্লাস করতে পারবেন। আর 4 জিবি 64 জিবি আছে, যেটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা। 4 GB plus 4 GB total 8 GB 128 GB রয়েছে মাত্র 12,500 টাকা। আপনি চিন্তা করে দেখেন 10,000 টাকার একটা ডিভাইসে কিন্তু আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 10,000 টাকার ডিভাইসে আপনি ডাবল স্পিকার পাচ্ছেন, 10,000 টাকার একটা ডিভাইসে আপনি আইআর ব্লাস্টার পাচ্ছেন, 10,000 টাকার একটা ডিভাইসে আপনি 5000 এমএএইচ ব্যাটারি এবং টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন। এবং এইটার যে কিস্তি যেটা আছে অনলি মানে আপনার 3500 টাকা জমা দিলে এই 11,000 টাকার ফোনটা আপনি 6 মাসের একদম সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন, অনলি 3500 টাকা। আপনি চিন্তা করে দেখেন মার্কেটে মানে টেকনো এখন যে কি পরিমাণ হাইপ ক্রিয়েট করছে, এবং মার্কেটে আলহামদুলিল্লাহ আমাদের সেলও অনেক ভালো হচ্ছে, কারণ এত ভালো সুবিধা আপনি কোনো কোম্পানিতে পাবেন না ভাই, যে মাত্র 3500 টাকা জমা দিয়ে আপনি একটা ফোন নিতে পারতেছেন। পাশাপাশি কিস্তির নিয়মটা আমি আরেকটু শর্টকাটে বলি, আপনার voter ID card must be লাগবে, এটা ছাড়া কোনো উপায় নেই। আর হচ্ছে আপনার জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, জাস্ট ছবি, আমি যা যা বলছি প্রত্যেকটা একটা ছবি থাকলে হবে, ডাউন পেমেন্ট 30%। আর অবশ্যই আসার আগে এই গিফটগুলো আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে আমাদেরকে বলে ভাই এটা কি আমি এখানে পাবো কিনা, সেখানে পাবো কিনা, গিফট সহ পাবো কিনা। না ভাই না, এটা শুধু বাংলাদেশ টেলিকম থেকে আমি কাজী ইয়াসিনই বলতেছি, এটা অন্য কোথাও নাই। এই গিফট আইটেমগুলো আমাদের কাছে থাকবে। সো চলে আসবেন। সর্বশেষ বলবো যে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এই আমার চ্যানেলটা, আমার মার্কেট নিউজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইটার জন্য এই যে কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, এইটার জন্য অবশ্যই একটা সিক্রেট গিফট আইটেম থাকবে, আইসা জাস্ট বললে হবে, গিফট আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, ওটা আমার দায়িত্ব। সো আজকে এই পর্যন্ত, বেশি কথা না বলি। আর লাস্টে একটা লাস্ট কথা বলে দিচ্ছি, কারণ এই ফোনগুলো আমরা ভিডিওতে সবগুলো কনফিগারেশনগুলো টোটালি বলা হয় না। যদি কিছু জানার থাকে, আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে সুন্দর মতো হোয়াটসঅ্যাপ এই মতো আমি বুঝিয়ে দিব, সরাসরি কথা বলবেন, তারপর আপনারা প্রোডাক্ট পারচেস করেন, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।